প্রিয় দর্শক, খামারি ভাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আমার সেনা অ্যান্ড শিক্ষিকা শখের এগ্রো খামারের। আমি প্রথম আপনাদেরকে বলছিলাম যে আমি 5টা চীনা হাঁস দিয়ে শুরু করেছিলাম। মাশাআল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার খামারে এখন 150 চীনা হাঁসে হয়েছে মাশাআল্লাহ। এগুলো শখের বসে আমার বাড়ির ফ্যামিলি ওয়াইফকে দিয়েছিলাম 5টা চীনা হাঁস কিনে। সেগুলো থেকে বাচ্চা হতে হতে মাশাআল্লাহ এখন আমরা বাণিজ্যিক খামারে পরিণত হয়েছে মাশাআল্লাহ। সবাই আমার খামারের জন্য সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, সবসময় পাশে থাকবেন। তাহলে এরকম ভিডিও পেতে সবসময় চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন, যেন আপনাদের সামনে এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসতে পারি প্রতিদিন। তো আমাদের হাঁসগুলো দেখেন মাশাআল্লাহ, এই যে সাদা হাঁসগুলো দেখতে পাচ্ছেন, অনেকে ফোন করে বলে যে ভাই যে আপনার পাখা ঝুলে যায় কেন? আমারও এরকম হয়েছে। এগুলো একদম পাখা বেশি ঝুলে গেছিল, এগুলো ক্যালসিয়ামের অভাবের কারণে। আমি ক্যালসিয়াম খাওয়াচ্ছি, তো মোটামুটি যে এগুলো উঠে গেছে, এটারও উঠে যাবে প্রায় কিছুদিনের ভিতরে। এই যে এটা ছিল, এটাও উঠে গেছে। কয়েকটা আছে আমাদের সাদা চীনা হাঁসগুলো, এগুলোর মধ্যে ক্যালসিয়াম অভাব ছিল, আমি ক্যালসিয়াম 5 দিনের ডোজ করিয়েছি। দেখা যাক ইনশাল্লাহ সুস্থ হয়ে পাখা উঠে যাবে। এই যে আমার মেলটা দেখতে পাচ্ছেন, এটা আপনারাই বলেন এটা কয় কেজি হবে? এই যে বড় মেলটা কালোর মধ্যে, এটা প্রায় আপনার 5 কেজি হয়ে যাবে, ঠিক আছে। একটা মেল বর্তমানে আপনার বাজার দর আছে 2000 থেকে 1800 টাকা দাম। 5 কেজি মাংস কিনলেও তো আপনার অনেক টাকা প্রয়োজন। এই যে একটা হাঁস পালন করতেছি, একটা মেল কিন্তু পালন করলে আপনি 10টা ফিমেল পালতে পারবেন এর সাথে, 10টা মেলের সাথে, একটা মেলের সাথে 10টা ফিমেল, দেখতে পেয়েছেন? তো আপনারা খামার যারা করতে চান, খামার করতে আগ্রহী যারা, তারা আমাদের সাথে সবসময় যোগাযোগ রাখবেন। কিভাবে পালন করবেন আমরা সব পদ্ধতি আপনাদের শিখিয়ে দিব। তো অবশ্যই এটা আমি আশা করি আপনারা গ্রামের মা বোনরা যারা আছে এগুলা পালন করে স্বাবলম্বী হতে পারেন। আমরাও শিক্ষিত সমাজ যারা আছে তারাও ইচ্ছে করে পালন করে অবশ্যই এটা স্বাবলম্বী হতে পারে। আগের একটা সময় ছিল মা বোনেরা এই হাঁস মুরগি পালন করে একটি স্বাবলম্বী সংসার পরিচালনা করত। এখনো অনেক ফ্যামিলিতে আছে যে গ্রামের মধ্যে হাঁস মুরগি পালন করে স্বাবলম্বী হয়। তা আমিও সবসময় চেষ্টা করি আমার ফ্যামিলি সবসময় যে হাঁস মুরগি কবুতর এগুলো আমি কিন্তু ব্রয়লার কিনে খাই না ভাই, বিশ্বাস করেন। আমার যে চীনা হাঁস তারপর দেশি মুরগি, এখান থেকে আমার ফ্যামিলির মন চাইলে আমি একটা জবাই করে খেতে পারবো। তো আপনারা ইচ্ছা করলেও এরকম ভাবে চীনা হাঁস পালন করতে পারেন, কিছু দেশি মুরগি পালন করতে পারেন, কিছু কবুতর পালন করতে পারেন। সবকিছু সমন্বয় করে অল্প অল্প করে যদি আপনারা পালন করেন, তো অবশ্যই আমি আশা করি আপনারা লাভবান হবেন। তো সবাই ভালো থাকবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন সবাই। আজকের মতো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।